পাচ্ছ নতুন একটা 16 মাল রেডি হলো, এটা অজয় সাউন্ডের, ইছাপুর, কৃষ্ণনগর, নদিয়া। তো একটা হয়েছে, আর একটা আছে ওই ঘরে রেডি। তারপর দাদা ক্যাবিনেট, স্টেবিলাইজার, বিট রেকর্ডিং, যে কোনো মাল লাগলে অবশ্যই মাইকের এ থেকে জেড অবধি যা লাগবে ভিডিও নিচে নম্বর সাথে যোগাযোগ করে নিও। আর এটা নদিয়া যাবে, ইছাপুর, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্ট। আর ডিজাইন আমাদেরই ডিজাইন, সেম ডিজাইন। আর একটা রেডি আছে, দেখাই। এটাও রেডি আছে, সাজানো নেই এটা, এর জন্য রাখা আছে। কেবিনেট লাগলে যোগাযোগ করে নিও। যে কোনো বক্সের যে কোনো মালপত্র লাগলে যোগাযোগ করে নিও। আর স্টেবিলাইজার, ট্রান্সফর্মার থেকে শুরু করে যা লাগবে সব পেয়ে যাবে, অসুবিধা নেই, খুচরো পাইকারি সব পাবে। ভিডিও এখানে শেষ করলাম।